একটা ফটো তুলে দাও।
বিধায়ক তাপস চ্যাটার্জি স্মারক তুলে দিচ্ছেন।
না, আমার এটা মনে পড়ে না ছোটবেলা থেকে আমার বাবা মা বা আমার ফ্যামিলি কখনো আমাকে এমন কাজ করতে শিখিয়েছে, বরং আমি উল্টে আমার ফ্যামিলিকে এমন কাজ করতে শিখিয়েছি যে অসহায় দরিদ্র মানুষদের পাশে সবসময় আমাদের। এবং আমি আমার মেয়েকে সবসময় তো এটাই শিখাই, তুমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে অসহায়
থাকতে হবে,
এখন যেমন তৃণমূল কংগ্রেসের রাজনীতি
মানুষদের জন্য কিছু তোমাকে। তবে আমি গর্ব
করতে হবে।
সংস্কৃতিকে মর্যাদা দেয়, আর বামফ্রন্ট।
করে বলছি না, আমার এমন কাজ দেখে রাস্তাঘাটে কোনো বয়স্ক মানুষ দেখলে আমার মেয়েও কিন্তু সেম একই রকম। আজ বাইশে জানুয়ারি মানে নেতাজি সংঘের শুভ জন্মদিন, আর সেই কারণেই কিছু বিশিষ্ট মানুষদেরকে
আজ কাজ করে
বিধায়ক তাপস চ্যাটার্জি
সংবর্ধনা দেওয়া হয়েছিল, তার মধ্যে আমিও ছিলাম। অসহায় মানুষদের পাশে থাকলে যে শান্তি, যে আনন্দ, তা কিন্তু তুমি কোনোদিনও ভালো মন্দ খাবারেও পাবে না।
ফুলের গাছ তুলে দিচ্ছেন, উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন
সোনালী সিংহ আমাদের পাড়ারই গৃহবধূ, কিন্তু অনেকদিন ধরে কাছে কাছে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং ওর সিরিয়াসনেস দেখে প্রথম প্রথম আমি এ করতাম না, সিরিয়াসনেস দেখে আমি সত্যি অভিভূত। রামনগরের একটা বৃদ্ধ পরিবারের জন্য যেভাবে দৌড়োদৌড়ি করলো, যে বিষয়টাকে করলো, একটা মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে রাখেন। এইসব মেয়েদের হয়তো ওইভাবে পরিচর্যা হয় না, হয়তো হয়তো নানা কারণে ওরা স্মার্টনেস দেখাতে পারে না, কিন্তু ওর ওর একটা সামাজিক ক্ষেত্রে এত অবদান, আমি অভিভূত হয়ে পড়েছি। আমার কাছে কয়েকবার এসছে, প্রথমে আমি চার্জ করেছি, তুমি কেন রামনগরের ব্যাপারে তুমি ইন্টারেস্টেড কেন? তো বলছে যে কেউ নেই, কেউ নেই, এমনভাবে করেছে আমি কনভিন্স হয়ে গেলাম, সত্যি তো এইটা না করলে কি করে হবে। দুর্দান্ত সামাজিক কাজ করে সেটা সেই প্রতিষ্ঠানের সঙ্গে, এই জন্য ওর এইটা প্রাপ্য, সম্মানটা প্রাপ্য। পাড়ার মেয়ে বলে আমরা লাস্টে দিচ্ছি, দুর্দান্ত, মানে সে ভাষায় বলা যাবে না, এত সুন্দর কাজকর্ম করে বিষয়টাকে রাখেন।
বিধায়ক তাপস চ্যাটার্জি। ফুল দিয়ে শুভেচ্ছা আরাত্রিকা ভট্টাচার্য উত্তরীয় স্মারক তুলে দিচ্ছেন বিধায়ক তাপস চ্যাটার্জি এবং মিষ্টান্ন সঞ্জীব দাস।
দেখুন, আমি এত সাজিয়ে গুছিয়ে সুন্দর পরিপাটি করে কথা বলতে পারি না, কিন্তু তবুও বলতে চাই কিছু কথা। যে ছোটবেলা থেকেই না আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা বৃদ্ধাশ্রম বানাবো, কিন্তু এই জীবনের মাঝ বয়সে এসে মনে হচ্ছে আর সেটাও সম্ভব নয়। তাই আমি আমার যেই প্রত্যেক মাসে যেই ইনকামটা করি, মানে যতটুকুনি যতটুকুনি ইনকামটা আমার হয় আর কি, তো সেখান থেকে আমি চেষ্টা করি, মানে আমার কতটুকুনি বা সামর্থ্য, তবুও চেষ্টা করি মন থেকে যে কিছু মানুষকে, মানে পথচলতি মানুষকে মানে থার্টি ফর্টি পার্সেন্ট দিয়ে দেওয়ার মতো। মানে এটা আমি খুব মন থেকে করে ভীষণ শান্তি পাই। আজকে হয়তো আমি সেভাবে বলতে পারছি না, একটুখানি বুকটা মানে গলাটা কেঁপেই আসছে, কিন্তু আমি এটা মন থেকেই করতে চাই। আর যদি তোমরা সবাই আরো পাশে থাকো, হ্যাঁ, তো বৃদ্ধাশ্রম করার একটা ভীষণই ইচ্ছা ছিল আমার, তো সেটা আমি পারবো কিনা আমি জানি না, কিন্তু আচ্ছা, আর ছোটবেলা থেকেই আমি তোমার ভীষণ বড় একটা ফ্যান। মানে আমি এখানে না যখনই আসতাম বিয়ের আগে, আমি তেরো বছর হয়তো বিয়ে হয়েছে, কিন্তু তারও আগে এখানে যখনই আসতাম তখন ভাবতাম কি মানুষটা এত কাজ করে, ছোটবেলা থেকেই তোমার ফ্যান। তো আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল, হয়তো সবার সামনে না সেভাবে বলতে পারিনি, লজ্জাও লাগতো, তো তোমার সাথে একটু জড়িয়ে ধরতে চাই। আমি ভীষণ ভালোবাসি ছোটবেলা থেকে। একটা ফটো তুলে দাও।
আচ্ছা, মঙ্গলদা আমাদের মন্দির কমিটির, মানে আমাদের এই মন্দির কমিটির মঙ্গলদা, অসিত, এখন দেখুন মঙ্গলদা, অসিত বাবু, অসিত নন্দন মঙ্গল, অত্যন্ত গুণী মানুষ। এরকম একটা সুন্দর কেশিয়ার আমি আমার।